মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবীজি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনে পৃথিবী থেকে বিদায় গ্রহণ করলেন, তার রবের সাথে সাক্ষাতের জন্য যেই দিন আমার আপনার নবীজি চলে গেলেন, আমার আপনার নবীজির দুনিয়ার জিন্দেগি যেই দিন শেষ হয়ে যায়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলতেছেন আল্লাহ রাসূল যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করার খবর পেয়ে আল্লাহ নবীর সাহাবী এবং তার শ্বশুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাড়ি ছিল সুনহ নামক জায়গায়। এই সুনহের বাড়ি থেকে আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ঘোড়ায় চড়ে মসজিদে নববীতে চলে গেলেন। মসজিদে নববীতে চলে গিয়া তিনি কারোর সাথে কোনো কথা বলেন নাই। তিনি দেখতে পেলেন মানুষেরা মসজিদে নববীর বাহিরে তারা গল্প করতেছে, কথা বলতেছে। আল্লাহ নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে আছেন, তাদের মাঝে আছেন, তিনিও কথা বলতেছেন, অন্যান্য লোকেরা তার কথাগুলো শুনতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারোর দিকে দাঁড়ান নাই, কারোর সাথে কোনো কথা বলেন নাই। সরাসরি মসজিদের নববীতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাখানায় আল্লাহর নবীর সাহাবী চলে গিয়েছেন। গিয়ে দেখেন ইয়ামানি হিবরা চাদরে আল্লাহর নবীজিকে ঢেকে রাখা হয়েছে। মুসলমান যখন আমার আপনার কোন আত্মীয় মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে তার চেহারা কিন্তু করে রাখা হয় না, পা থেকে মাথা পর্যন্ত একটা চাদর দিয়ে অথবা কোনো কাপড় দিয়ে ঢেকে রাখা হয়, ঠিক কিনা? এইভাবে আমার আপনার নবীজিকে ইয়ামানি হেবরা চাদর দিয়া ঢেকে রাখা হয়েছে। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি আমার আপনার নবীজির কাছে চলে গেলেন। আমার আপনার নবীজির কাছে গিয়া তার চেহারা মোবারক থেকে তার চাদরটা সরায়া আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে একটা চুমু দিয়া দেন। সুবহানাল্লাহ। মুসলমান বুঝে নেন তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীজিকে কি পরিমাণ ভালোবাসতেন। তিনি যখন বের হয়ে গেলেন, আল্লাহর নবী সাহাবী হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের মধ্যে কথা বলতেছেন। হাদিসের ভাষা থেকে যে রকম বোঝা যায় সেটা হলো আল্লাহর নবীর সাহাবারা তাদের বেশিরভাগ জন তারা মানতে পারতেছিলেন না আমার আপনার নবীজি আর দুনিয়াতে নাই, এইটা আল্লাহর নবীর সাহাবারা মানতে পারতেছিলেন না। এই রকম কোন একটা বিষয়ে সাহাবায়ে কেরাম কথা বলতেছিলেন আর তাদের নেতৃত্বে ছিলেন হযরত ওমর। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানুষের সাথে কথা বলতেছেন, তার মানে বোঝা যাচ্ছে এমন তারা কেউ মানতে পারতেছিল না আল্লাহর নবী আর দুনিয়াতে নাই, এইটা মানতে পারতেছিল না। তাদের অনেকের ধারণা এমন ছিল তিনি আল্লাহর নবী এবং রাসূল, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল, তার আবার মৃত্যু কোন কারণে হবে? এইটা নিয়ে সাহাবায়ে কেরামের মাঝে বাকবিতণ্ডা চলতেছিল। নেতৃত্বে ছিলেন তিনি কে? উমর। উমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই বাহিনী যারা ছিল তাদের নেতৃত্ব দিচ্ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববী থেকে বের হয়ে বলতেছেন, ইজলিস ফাবা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই উমর আপনি বসে যান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেন নাই, বুঝতে পারছেন? উনি কথা বলতেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন আপনি বসেন, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেন নাই, কথা কানে দেন নাই। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আবার বলছেন, ইজলিস, এ উমর আপনি বসেন। আল্লাহর নবীর সাহাবী তখনও থামেন না। আল্লাহর রাসূলের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, ইজলিস, এ উমর আপনি বসেন। আল্লাহর রাসূলের সাহাবী তখনও বসে না। তিনি মানুষের সাথে যে কথা বলতেছিলেন তিনি সেই কাজেই ব্যস্ত আছেন, বুঝতে পারছেন? তিনি যে কাজে ছিলেন তিনি সেই কাজে ব্যস্ত আছেন। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসানোর জন্য বারবার চেষ্টা করে যখন তিনি ব্যর্থ হয়ে গেলেন, ব্যর্থ হয়ে যাবার পর আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন সেই ব্যক্তি, আমার আপনার নবীজি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর শয্যায় আছেন, অসুস্থতা যখন বেড়ে গিয়েছে, আল্লাহ রাসূল সংবাদ দিয়ে পাঠিয়েছিলেন, আবু বকরকে বলো মানুষদেরকে নিয়ে নামাজ আদায় করাতে। সুবহানাল্লাহ। তার মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেমন সম্মান অনেক বেশি আছে, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানও অনেক বেশি। সুবহানাল্লাহ। এই দুইজন মর্যাদাবান সাহাবী, তারা দুইজনই আমার আপনার নবীজির শ্বশুর ছিলেন। সুবহানাল্লাহ। দুইজন সাহাবী আল্লাহ নবীর শ্বশুর ছিলেন, সম্মানিত শ্বশুর ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তো ওই দুইজনকে অনেক মর্যাদা দিয়েছিলেন, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ওই মুহূর্তে আল্লাহ নবীর সাহাবী ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানতেছেন না, শুনতেছেন না। তখন আমার আপনার নবীজির সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামে প্রশংসা করা শুরু করে দিলেন। আল্লাহর নামের প্রশংসা যখন আমার নবীর সাহাবী করা শুরু করে দিলেন, যে সমস্ত মানুষেরা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিলেন, ওই সমস্ত মানুষেরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে দিয়া তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। সুবহানাল্লাহ। এতক্ষণ যে সমস্ত মানুষেরা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনতেছিলেন, ওই সমস্ত সাহাবারা চলে আসলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রশংসা করার পর তিনি বলতেছেন, ফামান কানা মিনকুম মান ইয়াবুদু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ মাতা। ও মুসলমান, আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত জনতাকে শান্ত করার জন্য বললেন, ও আল্লাহর নবীর সাহাবারা, তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করতে, তোমরা জেনে নাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। সুবহানাল্লাহ। ওমান কানা ইয়াবুদুল্লাহা ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়া বলেন, আর তোমাদের মধ্যে যারা আল্লাহর ইবাদত করতে, আল্লাহর গোলামি করতে, আল্লাহর দাসত্ব তোমরা যারা করতে, তোমরা জেনে রাখো আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুবরণ করেন না, আল্লাহ তাআলা জীবিত আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা আলে ইমরান একশত চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম কোরআনের সামনে কেমন ভাবে মাথা নত করে দিয়েছেন, শুধু সেইটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য ঘটনাটা বলতেছি। আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথমে মুসলমানদেরকে জানা দিলেন, তোমাদের মধ্যে যদি কারোর এমন কোন ধারণা থাকে তোমরা আল্লাহর নবীর ইবাদত করো, তাহলে তোমরা জেনে রাখো আল্লাহর নবী আর পৃথিবীর মধ্যে নাই, আল্লাহর নবী দুনিয়ার সফর শেষ করে দিয়েছেন। আর তোমাদের মধ্যে যারা আল্লাহর ইবাদত করো, তোমাদের মধ্যে যারা আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, তোমরা জেনে রাখো আল্লাহ রব্বুল আলামিনের কোনো মৃত্যু নাই, আল্লাহ রব্বুল আলামিন চিরঞ্জীব, আল্লাহ রাসূলুল্লাহ তাআলার কোনো মৃত্যু নাই, ঠিক কিনা?
এই কথা বলে সাহাবাদের সামনে আল্লাহ রব্বুল আলামিনের একটা আয়াত আল্লাহ নবী সাহাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠ করে শোনালেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। ও আল্লাহ নবীর সাহাবারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন রাসূল ছাড়া আর কেউ নন। কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে অনেক রাসূল এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সুবহানাল্লাহ। দেখেন, দাওয়াত দিচ্ছেন, বুঝাচ্ছেন সাহাবাদেরকে কি দিয়া? কোরআন দিয়া। বলতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন রাসূল ছাড়া আর কিছু নয়। আল্লাহর রাসূলের আগে অনেক রাসূল এই পৃথিবী থেকে দূরে সরে গেছেন। এটা কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। আল্লাহর নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু মনে করায় দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, আফাইন মাতা, যদি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করে, আও কুতিলা, অথবা জিহাদের ময়দানে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি হত্যা করে দেওয়া হয়, ইন কলাবতুম আলা আকাবিকুম, এ আল্লাহর বান্দারা, তাহলে কি তোমরা পশ্চাৎ প্রসরণ করবে? তোমরা কি তোমাদের গোড়ালিতে ভর করে তোমরা কি আবার ফিরে যাবে আগের অবস্থায়? তার মানে আল্লাহর রাসূল থাকা অবস্থায় তোমরা তো ঈমানের উপরে ছিলে, আল্লাহর রাসূল থাকা অবস্থায় তোমরা তো কালেমার উপরে ছিলে। যদি কোনো সময় আল্লাহর রাসূল মৃত্যুবরণ করেন অথবা জিহাদের ময়দানে কোন শত্রুর তীরের আঘাতে, বর্ষার আঘাতে যদি আল্লাহর রাসূলের মৃত্যু হয়, তোমরা কি আবার কুফরির দিকে ফিরে যাবা? এটা কার প্রশ্ন? আল্লাহর প্রশ্ন। কার প্রশ্ন? আল্লাহর প্রশ্ন। এরপরে আল্লাহ বলতেছেন, ওমাইয়ান কলিবা আলা আকিবাইহি, তোমাদের কেউ যদি পশ্চাৎ প্রসরণ করো, কেউ যদি গোড়ালিতে ভর করে পিছনে চলে যাও, আল্লাহর রাসূলের মৃত্যুর পরে ঈমান ছেড়ে যদি তোমরা কেউ আবার কুফরির দিকে যাও, ফালাইয়া দুররাল্লাহা শাইআ, তোমার এই পশ্চাৎ প্রসরণ করার কারণে, তোমার এই কোরআন ছেড়ে যাওয়ার কারণে, তোমার এই কুফরিতে চলে যাওয়ার কারণে, তোমার এই ঈমান হারা হবার কারণে আল্লাহর কোনো ক্ষতি হবে না। ঠিক কিনা? ক্ষতি হবে কার? নিজের। যে কোরআন থেকে মুখকে ফিরায় নিবে, আল্লাহ রাসূলের হাদিস থেকে মুখ ফিরায় নিবে, এখান থেকে একমাত্র ক্ষতিগ্রস্ত হবে সে নিজেই। ঠিক কিনা? আল্লাহ বললেন, তোমরা যদি মুখ ফিরায় দাও, ঈমান ত্যাগ করো, কোরআন ছেড়ে দাও, আমার নবীর জীবন যদি তোমরা ছেড়ে দাও, আল্লাহর কোনো ক্ষতি হবে না, আল্লাহর কোনো ক্ষতি নাই। ক্ষতি হবে কার? যে ছাড়বে তার নিজের। আল্লাহ বললেন, শাকিরিন। কিন্তু যেই সমস্ত মানুষেরা শুকর গুজার, যেই সমস্ত মানুষেরা শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন খুব দ্রুতই তাদেরকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। কারণ আপনি ঈমান পেয়েছেন, আপনি মুমিন হয়েছেন, মুসলমানের সন্তান আপনি হয়েছেন, এটা আপনার অনেক বড় পাওয়া, তাই না? এরপরে যদি আপনি কোরআন থেকে দূরে সরে যান, আল্লাহর রাসূলের হাদিস থেকে দূরে সরে যান, এটা দুর্ভাগ্যের ব্যাপারও আপনার নিজের। কাজেই আমি এই কয়েকটি জুমা আপনাদের সামনে যে মেসেজ আমি দিতে চাইলাম, তিন থেকে চার জুমা, আমার মেসেজটা হলো এটাই যে কোরআন থেকে যেই বিধান আপনাদের সামনে আসবে এগুলো মনে রাখবেন। আগেই বলে দিই, আমার মন গড়া কোনো কথা নয়, আমার বাবার কোনো কথা নয়, আমার পূর্বপুরুষ যারা চলে গেছেন তাদের কোনো কথা নয়। কথাটা যাই বলবো, যতটুকু আল্লাহ তাআলা বলাবেন কোরআন এবং হাদিস থেকে। এখন কখনো আপনার সাথে মিলবে, কখনো মিলবে না, কখনো আপনার ভালো লাগবে, কখনো আপনার ভালো লাগবে না, এটা স্বাভাবিক। কি স্বাভাবিক। কিন্তু আপনাকে আমি এটাই বলতে চাই যে আপনি পরকালীন জীবনে যে শান্তি আছে এটা বিশ্বাস করেন? সবাই বিশ্বাস করেন? পরকালীন জীবনে যে শাস্তির সম্মুখীন হতে হবে এটা কি সবাই বিশ্বাস করেন? আমি আপনাদেরকে ওই পরকালীন জীবনে শাস্তি থেকে বাঁচানোর জন্য যা বলা দরকার আমি ইনশাল্লাহ বলবো। কিন্তু এটা কখনো আপনার ভালো লাগবে, কখনো লাগবে না, কখনো মিলবে, কখনো মিলবে না। আল্লাহর দোহাই দিয়ে বলতেছি, আমার প্রতি কোনো হিংসা, কোনো বিদ্রুপ পোষণ করবেন না, ইনশাল্লাহ বলেন। যেটা মিলতেছে আলহামদুলিল্লাহ, আপনি কোরআনের সাথে আছেন, হাদিসের সাথে আছেন, আপনার সৌভাগ্য। কিন্তু যখন মিলতেছে না, ওই অমিলের বিষয়টা অতি দ্রুত ছেড়ে দিতে হবে। পারবেন না ইনশাল্লাহ? সবাই বলেন পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক।